আজকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের শুভ জন্মদিন। এখন আমরা চিত্রাঙ্কন প্রতিযোগিতা করছি। আমার খুব আনন্দিত লাগতেছে।
আমি বঙ্গবন্ধু ভাষণ দিতেছি এমন একটি চিত্র আঁকতেছি। অনেক ভালো লাগে, কারণ তিনি দেশের জন্য লড়াই করেছেন। তিনি লড়াই না করলে আমরা আমাদের এই স্বাধীন বাংলাদেশ পেতাম না। এর জন্য ওনাকে আমাদের অনেক ভালো লাগে। সবার উদ্দেশ্যে বলতে চাই যে সবাই যেন বঙ্গবন্ধু আদর্শে আদর্শিত হয়, কারণ তিনি আমাদের দেশের জন্য লড়াই করেছেন। তিনি তার গুণে যেন সবাই গুণান্বিত হয়।
আমি একটি আর্ট করব এবং বড় হয়ে ডাক্তার হব। তিনি আমাদের দেশকে জয় করেছেন। এখন যুদ্ধের ছবি আঁকতেছি। এখানে ফাঁকা, এখানে কি?
আপনি আগেই বলেছেন যে জাতির পিতা বঙ্গবন্ধুর আজকে 102তম জন্মবার্ষিকী এবং ওনার আজকে একই সাথে শিশু দিবস এবং আমাদের জাতির পিতার অঙ্গীকার ছিলেন সকল শিশুর সমান অধিকার। এইটাকে আমরা মাথায় রেখে আপনারা জানেন শিশুরাই জাতির ভবিষ্যৎ এবং এই পথ শিশুদের মাধ্যমে আমাদের ভবিষ্যৎ নেতৃত্ব যেন গড়ে ওঠে সেই জন্য আমরা একটু ব্যতিক্রমধর্মী না, জাস্ট একটা চিত্রাঙ্কন এবং চিত্রাঙ্কন প্রতিযোগিতা করেছি। এছাড়া শিশুদেরকে আরও এগিয়ে নেওয়ার জন্য যেই অর্গানাইজেশনগুলো কাজ করার কথা তাদের সাথে আমরা সমন্বয়ের মাধ্যমে বাংলাদেশ ন্যাশনাল ক্যাডেট কোর এই ক্ষুদ্র আয়োজন করেছে, যাতে করে ভবিষ্যতে এখান থেকে শিশুরা আরও ভালো কিছু শিখতে পারে।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।